হ্যাঁ, আজকে শিখে গেলাম, তোমরা শিখেছো তো অনেক কিছু। কি দরকার ছিল ভিউয়ার্স স্কুলের কথা জিজ্ঞাসা করার? আর কোন ভিউয়ার্স গো, কোন ভিউয়ার্স বলো তো জিজ্ঞাসা করেছে যে আমাদের বৌদি বাচ্চাকে স্কুলে দিচ্ছে না কেন? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কিন্তু আমার ভিডিওতে বারবার বলেছি, তাহলে কি আমাকেই উত্তরগুলো দিল? কিন্তু উত্তর কিন্তু পাওয়া গেল না। বলছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে ছেলেকে স্কুলে কেন দিচ্ছ না, সেই উত্তর তো দিলই না, উপরন্তু শুনে দিল মা বাবা চরম স্বার্থপর হয়। আজকে তুমি ওয়াইটিতে যা ছড়ালে না বৌদি, তোমাকে বলছি, তোমার মতো একটি ছেঁচড়ি মেয়ে না দেখা যায় না। মা বাবা চরম স্বার্থপর হয় না? কাকে দেখে শিখেছো এগুলো? অসভ্য বেয়াদবি কথাবার্তা। কোন মা বাবা গো স্বার্থের জন্য ছেলে মেয়ে মানুষ করে? আর যদিও বা সেটা সেটা হয়, পার্সেন্টেজ খুবই কম, সেটা ওয়াইটিতে এখানে বলছো কাকে শোনাচ্ছ? নিজের মানে বরকে, মানে পাস্টকে, নাকি দেওরকে, নাকি বরকে, নাকি ভাসুরকে? কার মা বাবাকে সব কথা, মা বাবাকে কথা শোনাচ্ছ? একটি যে তুমি যে একটি মানে অত্যাধিক ছেঁচড়ি মেয়ে, তোমার এই কথাবার্তা, তোমার এই মানে কন্ট্রোভার্সি, তার দেখেই ভালো বোঝা যায়। কাজ বাজ তো দেখানোর কিচ্ছু নেই, কিচ্ছু মানে ভিডিওতে আর কিচ্ছু দেখানোর নেই, শুধু একবার প্রথমে জ্ঞান, একবার জ্ঞান। জ্ঞান মানে কি লোককে ঠোকা, কখনো বন্ধু কখনো বান্ধবী, একদম জঘন্য টাইপের মহিলা, এর আশেপাশে কেউ থাকতে পারবে না। আজকে বলতে আবার করে বাধ্য হলাম, একদম জঘন্য মহিলা। এক তো চেহারা ছিঁড়িখানা করে দিয়েছে। আসলে কি পেটের মধ্যে যে শয়তানি থাকে না, তোমরা আমার কথাগুলো মিলিয়ে নিও তো, যারা আমাকে সাপোর্ট করো তারা বলো দিদি তুমি খুব ভালো করে কথা বলো। যাদের পেটের মধ্যে দেখবে খুব হিংসা, খুব জেলাসি, খুব বদমাইশি কুড়ে কুড়ে থাকে, তাদের মানে ভিতরে তাদের চেহারার মধ্যে ফুটে ওঠে, যেটা ওর চোখে মুখে, ওর চোখ আর ঠোঁট, ওর অ্যাটিটিউড বলে দেয় যে কী বদমাইশ টাইপের, মানে ছেঁচড়ি টাইপের। ও ওর মানে ওর দুটো তো শ্বশুর শাশুড়ি, এক তো বলছে আমার বাবা মা একটাই। হ্যাঁ, তুমি যা স্বার্থপর, তোমার বাবা মা একটাই হবে। বিয়ের পর না মেয়েদের চারটে বাবা মা হয়ে যায়। হ্যাঁ, মা বাবা মা বাবাই হয়, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি হয়, তবুও একটু তো রেসপেক্ট দেবে। সেসব শিক্ষা দীক্ষা তো তোমার মধ্যে কোনোদিনই ছিল না। বড় বড়দের রেসপেক্ট দেওয়া, জয়েন্ট ফ্যামিলিতে গেছিলেই তাদের সাথে যে কী ব্যবহার তুমিও করে এসছো, তোমার সাথে যেটুকু খারাপ হয়েছে তুমিও হয় ওটা রিটার্ন দিয়ে তারপরে বেরিয়েছো বাড়ির থেকে। তুমি যা মেয়ে, তুমি ওই রিটার্ন দিয়েই বেরিয়েছো, সব জানা আছে। তুমি মুখ বুজে থাকা ভালো টাইপের মেয়ে, এখন এরকম ক্যামেরার সামনে মুখ খুলছো, তাদের সাথে তো তোমার আর কোনো সম্পর্ক নেই যদি তাদেরকে নিয়ে মানে ঝাড়তে বসো এখানে। নাকি অন্যদিকে মিটিং হচ্ছে, এর বাবা মা ভালো, অনেকে বলেছে তোমার বাবা মা ভালো আর কারো বাবা ভালো না, যদিও আমি এসব কমেন্ট আমি দেখিনি, এগুলো সব মন গড়া, বুঝতে পারছো তো ভিউয়ার? এই মন গড়া কন্ট্রোভার্সি নিয়ে নিয়ে এখানে বসে যাচ্ছে। কোনো ভিউয়ার্স আমার মনে হয় না কমেন্ট করেছে এই সমস্ত কথা। তো ওর বাবা মা মা নাকি কোনো পিএনপিসিতে থাকে না, পরনিন্দা পরচর্চা। আরে থাকবে কি মুখে, যার নিজের ঘরের মেয়ে এরকম অসভ্য, তার মা কোথায় কার পরনিন্দা পরচর্চায় যাবে? সে তো জানে যে মেয়ে আমার মুখ পুড়িয়েছে, আমি আর শুনতে যাবো কি? আর কোন মা বাবা, সবার মা বাবা পরনিন্দা পরচর্চায় যায়, আর যেসব মা বাবারা মানে যায় তারা হচ্ছে সব থেকে বাজে মা বাবা, আর তোমার মা বাবা পরনিন্দা পরচর্চায় যায় না, সব থেকে ভালো মা বাবা না? আর এই মা বাবার নামে ওয়াইটিতে একেবারে ঝেড়ে ফাঁকা করে দিয়েছো, মেয়েকে বিয়ের পর পর করে দেয়। কাকে শোনাতে চাইছো? মা কি লাত মেরে তাড়িয়েছে নাকি বাড়ির থেকে?
সভ্য মেয়ে মা বাবা সম্পর্কে এখানে ক্ল্যারিফিকেশান দিতে এসে জিজ্ঞাসা করেছে, যদি কেউ জিজ্ঞাসা করে, কেউ জিজ্ঞাসা করেনি বোধ হয়, আমি জানি না। আমি প্রশ্ন করতাম বারবার ছেলেটার স্কুলিং কোথায়, সে সম্পর্কে স্পিকটি নট. ও শুনিয়ে দিল আমার ছেলেকে আমি খুব ভালো মানুষ করবো, কিন্তু আমি নিজেকে খুব ভালোবাসি, আমি নিজেরটা খুব ভালো বুঝি, বেশিরভাগ মা বাবাই তাই। আচ্ছা বলো তো ভিউয়ার্সরা, সব মা বাবা এরকম? আমি আমার মা বাবাকে দেখেছি ভাই, আমি দেখিনি, আমার দিদির শ্বশুর শাশুড়িকে দেখেছি, আমার কাকা জ্যাঠা জেঠিমাকে দেখেছি, ছেলে মেয়ে ছেলে মেয়ে করে প্রাণ গেল, কই কাউকে তো দেখিনি নিজেদের জন্য বাঁচতে, যে ছেলে মেয়েকে মানে নেগলেক্ট করে নিজেদের জন্য বাঁচি। বাবা মারা যেরকম ছেলে মেয়েদের উপর দায় চাপাতে পারে না যে তোমরা আমাদের জন্য এটা করো, সেটা একশো বার সত্যি কথা। কোনো বাবা মা এটা চাপাতে পারে না এবং চায়ও না। আমার মা বাবা চায়নি কোনো ছেলে এই তুই আমাকে বড় হলে দেখবি কি তুই আমাকে করবি, কটা বাবা মা এরকম করে, কত এক্সপিরিয়েন্স না। তুমি যেটা করেছো তোমার দুই দুটো মানে এই দেওর দেওরের বাবা মা এটা কোনোদিন সহ্য করবে? তোমার ছেলে যদি আজকে এরকম একটা ছেলে শুদ্ধ একটা বউ বিয়ে করে নিয়ে আসে, তুমি সহ্য করবে? তখন এই চ্যাটাং বুলিগুলো না দেখবো, শোনাতে চাইছো বোধহয় দেওরের বাবা মাকেই। কোন বাবা মাকে সহ্য করবে? কোন বাবা মা সহ্য করবে এই জিনিস? হ্যাঁ, তুমি বিপদে পড়তে, বিপদে অবশ্যই বিপদে পড়তে, বা তোমার বা মানে হাজব্যান্ড নেই, তুমি উইডো, সেক্ষেত্রে তোমার হাত ধরাটা অনেক অনেকে বড় মনে পরিচয় দেয়। আমি নিজের চোখে দেখেছি, যদিও এখনও মন থেকে মেনে নিতে পারে না, কিন্তু এরকম অনেক বাবা মা আছে। হ্যাঁ ঠিক আছে, এরকম ঘটনা ওয়াইটিতে দেখেছি, যৌনপল্লী মেয়েকে বিয়ে করে, বাবা মা একদম সুন্দরভাবে মেনে নিয়েছে, কারণ ওই ছেলেটি ওখানে গিয়ে ওই মেয়েটির হাত ধরে মেয়েটিকে বাঁচিয়েছে, সেখানে সুন্দরভাবে মেনে নিয়েছে। এই ঘটনা আমি দেখেছি নিউজে হোক বা কোথাও একটা, মানে নিউজ পেপারে হোক বা সানন্দাতে না কোথাও একটা গল্পে আমি পড়েছি এই জিনিস। ওইগুলো হচ্ছে মহান কাজ, ওইগুলোতে বাবা মা মানে। আর তুমি তুমি মানে বিয়ে করতে একটা সম্পর্ক থেকে না বেরিয়ে বিয়ে করে সেই হাজব্যান্ডের ভাইয়ের সাথে তুমি রেজিস্ট্রি করে বিয়ে করে নিয়ে গেছো, আবার এক্সপেক্ট করছো তোমার এই দেওরের মা বাবা সেটা মেনে নেবে? আর না মানলে তাদেরকে এরকম ঠুকিয়ে ঠুকিয়ে কথা বলবে, তারা স্বার্থপর, তারা স্বার্থ চাইছে। মা বাবা যেরকম চাপিয়ে দিতে পারে না, কিন্তু মা বাবারা না একটু এক্সপেক্ট করে যে অন্তত এই মা বলে ডাকিস, আমাকে খাওয়াস না পড়াস, অন্তত মানে যত কদিন বেঁচে থাকি একটুখানি ভাই মা বলে ডাকিস, আর তোকে যেন আমি দেখতে পাই তুই ভালো আছিস। কোনো মা বাবা এই যে ছেলে এই বউ বউয়ের পায়ে তেল মাখাচ্ছে, মাথায় তেল মাখাচ্ছে, বউ ন্যাকামো মেরে খাটে বসে আছে আর সেই রান্না করছে, বাসন ধুচ্ছে, এটা কোনো মা বাবারা না দেখতে পারে না, কষ্ট হয় জানো তো। নিজেরও তো একটা ছেলে আছে, তুমি তো এটা হাড়ে হাড়ে টের পাবে। যেরকম মানে কর্মা, কর্মা is back তোমার ক্ষেত্রে প্রতি মুহূর্তে হবে। তুমি যেরকম মানে করেছো কাজ, সত্যি সত্যি আজকে তোমার ছেলেটা আছে, মানে সবাই দেখবে যদি ওয়াইটি থাকে, যদিও এতদিন থাকবে কিনা, তুমিও হ্যাঁ এতদিন কি করবে জানি না, তবে ওই ছেলেটা যেহেতু আছে তুমি তখন ফিল করবে। বাবা মারা ছেলে মেয়েদের পুরো চাপিয়ে দিতে পারে না, কিন্তু ছেলে মেয়েদের না ন্যূনতম কর্তব্য থাকে বাবা মার উপরে।
সে ভালো ছেলে হলে না ন্যূনতম কর্তব্য থাকে, সেটাই বাবা মারা একটু এক্সপেক্ট করে যে আমি তো একটা শিক্ষা দিয়ে বড় করেছি আমার ছেলেকে, ছেলে হোক বা মেয়ে হোক, তুমি ছেলের মায়ের কথাই বেশি জ্ঞানটা মারতে গেছো, তো ন্যূনতম কিছু এক্সপেক্ট যে আমাদের মান সম্মান ধুলির সাথে মেশাস না, যে আমাদের খাওয়া ধুলির সাথ করে দিস না, আমাদের খাওয়াস না পড়াস, আমাদের ঘুরতে না নিয়ে যাস, আমাদের একটু মা বাবা বলে ডাকিস, তুই ভালো থাকিস আর আমাদের মান সম্মানটা খেয়াল রাখিস। এটা কোন মা বাবা চায় না বলো তো? এটাকে কি চাপিয়ে দেওয়া বলে? মান সম্মান একটা সবার কাছে বড় বড় একটা জিনিস। প্রত্যেক মা বাবা বলে বাবা এমন কিছু করিস না যাতে আমাদের মান সম্মান না যায়, কারণ মান সম্মান মাথা উঁচু করে থাকতে ভালোবাসে সবাই। সেইটুকু চাওয়া কি খুব দোষের ছিল? আর সেই যে তোমার এই দেওর মান সম্মানে কি কি সৃষ্টি করেছে বলো তো? আর রইল বাকি তোমার মা বাবা, তোমার মা বাবা মান সম্মান থাকলে তোমার মতো মেয়েকে এইভাবে প্রশ্রয় দিত না। আজকে বলতে বাধ্য হলাম, বুঝলাম খুব ভালো পিএনপিসি করতো না, এই করতো না, সেই করতো না, কিন্তু তুমি যে কাজটা করেছো তোমার মা বাবা, মা বিশেষ করে তোমার মা জানতো, ভাই আমি সাপোর্ট করতে পারলাম না, আমি সাপোর্ট করতে পারলাম না, তোমাকে আরও পাঁচ ছ বছর খেলিয়ে তারপর মানা উচিত ছিল। কারণ তোমার মাও জানে তোমার অসুখটা কী, তোমার মাও জানে তোমার ওষুধটা কি। যদি বলো যে প্রতি কি পিএনপিসিতে থাকতো না, তার থেকেও বড় কাজ করেছে তোমার মতো তুমি যে অন্যায়গুলো করেছো সেগুলোকে প্রশ্রয় দেওয়া। আর কি আর কি করবে, কি এক্সপেক্ট করবে তোমার কাছ থেকে? আর তাই এক্সপেক্টও করেনি, তুমি সেটা দেখেই এসছো। কারণ ছোটোবেলা থেকেই তুমি সেরকম সুবিধের ছিলে না, মানে একটু জ্ঞান হওয়ার পর থেকেই সুবিধের ছিলে না, হয়তো তারা শিক্ষাটা ভালোই দিয়েছিল। এরকম কথাবার্তা কেউ বলে বলো তো? মা বাবারা খুব স্বার্থপর হয়, হ্যাঁ সবাই বলে মা মা হতে পারে, হতে পারে অনেকেই বাচ্চা রেখে ভেগে যায়, অনেকেই বাচ্চা রেখে অন্য কারোর সাথে চলে গেল, বাচ্চাকে আমরা দেখেছি যে শেষও করে দেয় অনেকে নিজের স্বার্থের জন্য। কিন্তু সেই পার্সেন্টেজটা কি একটা বলার মতো? মা মাই হয় তাহলে এই কথাটা বলে কেন? কুমাতাও হয়, কিন্তু সেটা নিয়ে বলে না, সবাই বলে এক কথায় বাবা মা মাই হয়। হ্যাঁ কেন এই কথাটা বলে? কারণ সেই সেই যে খারাপের পার্সেন্টেজটা ভীষণই কম। আর এই মেয়ে প্র্যাকটিক্যাল মেয়ে, ওকে সবাই বলে খুব প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যাল না, অত্যাধিক স্বার্থপর, ঝগড়ুটি এবং মানে মানে নিজের স্বার্থ ছাড়া জগতে আর কিচ্ছু চেনো না। আজকে এই যে দেওরটাকে নিয়ে যে লাইফস্টাইল হয়েছে, নিজেদের একটা যে জঘন্য লাইফস্টাইল, হ্যাঁ সকালবেলা থেকে শুরু করে মিথ্যা মিথ্যা নিয়ে শুরু করা, তোমাদের ভিডিওর নাম দেওয়া উচিত ছিল দেশের সংসার না দিয়ে তোমাদের সংসার মানে মিথ্যাচারের সংসার নাম দেওয়া উচিত, মিথ্যা লাইফস্টাইল, খুব ভালো হতো তাহলে তোমাদের ভিডিওটা। একটা মানে ইয়ে এইটুকুনি চালানার মেয়ে নাক টিপলে দুধ গলবে এখনও দেখে মনে হয়, মানে আমার কাছে আমার কাছে আমার যেহেতু ওর থেকে বয়স অনেক বেশি, ওর কথা অনুযায়ী তো ষাট পঁয়ষট্টি অবশ্য করেই, তো সেই যাই হোক ওর থেকে তো অনেকটাই বড়, কিন্তু জ্ঞানের যে পাহাড়গুলো নিয়ে বসে সে আর বলার না। কার সম্পর্কে এত বিতৃষ্ণা তোমার, কাকে কি ছড়াচ্ছ? কোন ভালোবাসার ভিউয়ার্স তোমাকে মডিউলার কিচেনের কথা বলেছে? মডিউলার কিচেন তোমাদের বাড়ি থেকে বেরিয়েছে, একটা যা কিছু কমেন্ট করলো ও উত্তর দিতে বসে গেলে, তাহলে কিছুতেই এই রিপোর্টগুলো আনছো না কেন চোখের সামনে? রিপোর্টগুলো কোথায় গেল? কোন লকারে রেখে দিলে রিপোর্টগুলো? হ্যাঁ কন্ট্রোভার্সি তো রোজ করছো, রোজ কন্ট্রোভার্সি তারা তোমার জীবনে কিচ্ছু নেই, তোমার না তোমাদের দুজনেরই।
তোমরা দুজনেরই তোমাদের আর টাকা ইউটিউবের বা যে কোনো মানুষ কোনোদিন তার রোজগার বলে না। তোমার ভিউয়ার্স আর সেসব জানতে চায়নি, ওগুলো তোমার মন গড়া কথা। তুমি তোমার কি তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দিচ্ছ, তুমি মোটেও ভিউয়ারদের উত্তর দিচ্ছ না। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে পেরে উঠছো না, পেরে উঠছো না কারণ তোমার এই টাকা পয়সার কথা তার মানে সবাই মিলে তুলেছে, তোমার কাছে টাকা আছে, তোমার কাছে এই আছে, কিন্তু তুমি সেটাকে চাপা দেওয়ার জন্য তুমি এই সমস্ত মিথ্যার একটা গেম খেলতে লেগেছো। এই ভিউয়ার্স ওই বলেছে, ওই ভিউয়ার্স ওই বলেছে, কোথায়? আমি তো দেখি না, আমি তো তোমার এই কমেন্টগুলো তো দেখতে পাই না। তোমরা কেউ দেখতে পাও যে এই টাইপের কথা বলে? ছেলের স্কুল নিয়ে আমি কথা বলেছিলাম, সেই নিয়ে উত্তর দাও যে আজ বাদে কাল ভর্তি করব, পুরো সুন্দর বলে দিলে আমার ছেলেরটা আমি ভালো বুঝি, কিন্তু আমি ওর উপর কিছু চাপাবো না, কোনো মা বাবারই চাপা উচিত না, আর নিজেদের স্বার্থটা আগে দেখা উচিত। কি সুন্দর মা বাবার একটা সুন্দর মানে সোশ্যাল মিডিয়াতে একটা সুন্দর একটা ব্লগার, একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে কি শেখাচ্ছে না তোমরা মা বাবা সবাই স্বার্থপর, তোমরা কিন্তু খুব সাবধান, মা বাবা মানেই স্বার্থপর। ছি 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 বাবা, এই কী টাইপের জঘন্য মানে ভাবে মানুষ করেছে মা বাবা, বলতে বাধ্য হলাম। এ ওই ছেলেকে ওই ওই ওইটাই শেখাবে। এখনই ছেলে পাকাপোক্ত হয়ে গেছে যে এ এর জন্য অনেক কিছু অনেক কিছু বুঝে গেছে, জেনে গেছে, ঘরের মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছে যে কিভাবে কিভাবে মিথ্যাচার করে বাবা মা। বাবা মানে কাকা আর মা, বড় হলে বলবে না এ তো আমার কাকা, এ বাবা হলো কোথা থেকে? এখনই তো নাকি বলে ফেলেছিল কাকে, আমাকে তো এক ভিউয়ার্স লিখেও ছিল যে এ মানে যখন ভাড়া থাকতো শিলিগুড়িতে নাকি বলেছে বলেছিল যে আমার মা বাবা পাল্টেছে, এখনও সেই কমেন্টটা আছে। কোন বাবা মা স্বার্থপর, ছি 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 ছি, মা বাবার মতো মানে সত্যি হয় না কেউ। তারা নাকি সবাই স্বার্থপর, স্বার্থের জন্য ছেলেকে বড় করে, ছেলে নাকি যখন দিতে পারে তখন ছেলে ভালো, ছেলে নাকি যখন করতে পারে তখন ছেলে ভালো, নাকি ছেলে যখন করতে না পারে ছেলে ভালো না। আসলে এই যে দেওরকেও কোনোদিন ওর বাবা মা ধার ঘেঁষতে দেবে না, বুঝতে পারছো তোমরা টেকনিকটা? আগের যে হাজবেন্ড, আমার যেটা মনে হয় সে বোধহয় একটু বাবা মার দিকে টেক কেয়ার করতো হয়তো, আর সেখানে এর সব থেকে রাখছিল। এবার এটা দেখেছে, ভেড়াটাকে দেখেছে, যে মন্ত্রই পড়াবো ভেড়াটা ওই মন্ত্র সুন্দরভাবে নিয়ে নিতে পারে, যে মন্ত্র কানে ঢোকাবো, কারণ এর নিজের না মেরুদণ্ড আছে, না কোনো অকাত আছে, না কোনো পার্সোনালিটি আছে, কোনো পার্সোনালিটি নেই। পার্সোনালিটি থাকলে ওই লোকাল এরিয়াতে এরকম দাদার বউকে বিয়ে করে ভাই এভাবে ঘুরতে পারতো না। দুদিন পরে ঘর থেকে বেরোবে কি করে আমি তাই ভাবছি। আস্তে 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 সবাই সবার কাছে ওপেন হয়ে যাচ্ছে, আরও বেশি করে ওপেন হয়ে যাচ্ছে, যত ভিডিও দেবে, যত সোশ্যাল মিডিয়াতে থাকবে। আর এই মানে এই ছেলেকে এই কেন এসব কথা বলছে, এ সবার কাছে আগে আগে নিজের শ্বশুর মানে নিজের অরিজিনাল শ্বশুর শাশুড়ি খারাপ, নিজের বাড়ি খারাপ, এখন এই সেকেন্ড যাকে বিয়ে করেছে তারও বাবা মা সম্পর্কে এরকম কাঁদুনে গাইতে লেগেছে ছেলেটাকে, মানে শিখি মানে ওইভাবেই মানে উড়েছে আর কি, যে তোমার মা বাবা খারাপ, আমার মা বাবা ভালো, তোমার মা বাবা হচ্ছে তোমার কাছে শুধু সুবিধা চায়, আর ছেলেও তাই শিখেছে, আমার বাবা কেউ নেই, মা আছে, মা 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 কি আমি আমার কোনো সম্পর্ক নেই, এই সমস্ত আর কি, আমি তেজ্যপুত্র, আমার কাছে শুধু ডিমান্ড করে, এই তাদের মানে নেচার, এই তাদের চিন্তা ভাবনা। একে তোমরা কি বলবে যারা ভালোবাসার ভিউয়ার? তোমাদের আজকে ভালো লেগেছে? কালকের ওই জ্ঞানটা ভালো লেগেছে? তোমরা তো নিজেরাও মা বাবা, তোমাদেরকে ওই জায়গায় দাঁড় করিয়ে দেখো তো, তোমরাও তো কারোর সন্তান, তোমাদের মা বাবাকে ওই জায়গায় দাঁড় করিয়ে রেখে তো যে এই মহিলাটি যে অসভ্য মিথ্যাচার করে গেছে এটা কতটা সত্যি কতটা মিথ্যে, যে বাবা মা মানেই স্বার্থ পড়ায়। আর কিছু বলার নাই একে, এর ভিডিওতে থাকেই না কিছু, এর ভিডিওতে থাকেই না কিছু ভিউয়ার্স, শুধু কন্ট্রোভার্সি আর মানে কাউকে ঠোকা, নিজের লোকদের ঠুকে ঠুকে মিথ্যাচার করা, আর কিচ্ছু না। রোগ গেছে, সব গেছে, কই গেল রোগ, কই গেল ফিউজ, আর দেখাতে পারবে না। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো। দিনের সেকেন্ড ভিডিও এটা, এক্ষুনি বেরিয়ে যাব, ভিডিও দুটো করেই আজকে বেরিয়ে যাচ্ছি, কারণ আর সারাদিনে আর সময় হবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।